পাঁচ জোড়া কবুতর কোনো ভাই নেয়, এই কবুতরটা তার গিফট করবো।
আচ্ছা, গিফট করবে। ব্লু গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল রানিং পেয়ার মাত্র আঠারোশো টাকা। বাবা মা সহকারে ফুল ফ্যামিলিটা অনলি পঁচিশশো টাকা ফুলের বাগানটা।
হুম, তারপরও চাওয়া দাম, চাওয়া দাম
তারপরেও চাওয়া দাম দামাদামি চলবে। ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, ডানাটা নর বামেটা মাদি, মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা, ডানাটা কি নর, বামেরটা মাদি?
তারপরও চাওয়া দাম একশো পার্সেন্ট চলবো।
কি কয়, দামাদামি চলবে? কোন কালারে মিলাই নিলে কত পড়বে জোড়া?
কালারে মিলিয়ে নিলে মাত্র সাতশো টাকা জোড়া।
রানিং পেয়ার জোড়া, এ হচ্ছে একটা জোড়া, আর এদিকে চলে গেছে একটা জোড়া। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। বন্ধুরা, রাশেদ ভাইয়ের খামার মানে কিন্তু পাখি এবং কবুতরে কিন্তু ভরপুর। আর আজকে বন্ধুরা ভাইয়ের খামার থেকে থাকবে কত জোড়া কবুতর? রাশেদ ভাই এদিকে লুক দেন।
বড় ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কত জোড়া কবুতর থাকবে ভাইয়া?
ভাই তিরিশ জোড়া প্লাস।
তিরিশ জোড়া প্লাস থাকবে আজকে। তার মধ্যে থাকবে প্যাকেজের মতো কবুতর না ভাই, বেবিগুলো বড় হয়ে গেছে, বেবি সহকারে থাকবে, আবার অসংখ্য পাখি রয়েছে।
জি ভাই।
তো যাই হোক রাশেদ ভাই, আজকে কেমন দামটা দিবেন ভাই, কেমন?
বড় ভাই, ভাই দাম একদম পাইকারি দিয়ে দিন আমরা।
তাই নাকি?
হুম
মাশাআল্লাহ, যে খাবার দেওয়া লাগলে সেই খাবার খাইতেছে না ভাই।
হ্যাঁ ভাই, এখন বিকালে খাবার দেওয়া হয়নি আমার।
আচ্ছা যাই হোক, তো আজকে সকল কবুতর গত সপ্তাহের মতো কি চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ?
জি ভাই, চাওয়া দাম থাকবে।
তো আপনি ফোন নাম্বারটা লোকেশনটা বলে দিবেন।
জি, মানুষে যা এক দাম দেয় তা আমি চাওয়া দাম দিছি, আপনাদের নেওয়ার ইচ্ছা থাকলে আপনার দামাদামি করে নিতে পারেন।
মানে লাস্ট পর্যায়ে মানুষ যেটা পারে দেওয়ার জন্য সেটা আপনার চাওয়া দাম থাকে।
জি
কেউ চাইলে এখান থেকেও আপনারা দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবে, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দিবেন।
আমার লোকেশন মিরপুর এক number Zahurabad Bottola. Phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বর ইমো বিকাশ সব সব কিছু আছে।
আচ্ছা, তো ডাইরেক্টলি আপনারা বন্ধুরা মিরপুর এক ঢাকা সবাই চিনেন, দিয়াবাড়ি আইসা ফোন দিলেই হবে, ভাইজান আপনাকে রিসিভ করবে দিয়াবাড়ির সাথেই। হ্যাঁ, আর যারা না আসতে পারবে তাদের জন্য কিন্তু ডেলিভারির সুব্যবস্থা রয়েছে সারা বাংলাদেশ, না ভাই?
জি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি সুব্যবস্থা আছে, আর ডেলিভারির জন্য কার্টুন রেডি।
ও মাই গড। আর আছে কিন্তু বন্ধুরা, এই যে
তাহলে অর্ডার করতে দেরি, মাল প্যাকেট করতে দেরি নি, আল্লাহর রহমতে ভাই
এটি খুলেন, লাভবার্ড পাখি কিন্তু বন্ধুরা আজকে বন্যা আছে, তিন পেয়ারে কিন্তু আপনার পাইকারি রেট আছে।
সব রানিং, সব রানিং।
যারা নিতে চান তারা দেখতে থাকেন। ভাই ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকারের মধ্যে একজোড়া ব্লু কালার শার্টিং কবুতর রয়েছে। তো রাশেদ ভাই, এটা কি রানিং পেয়ার?
বড় ভাই, হ্যাঁ ভাই রানিং পেয়ার, নতুন ডিম পারো দশ পর কমপ্লিট হয়েছে ভাই।
ডিম বাচ্চা করছে না ভাই? তাই নাকি?
জি ভাই,
মাশাআল্লাহ। ওই পিছনেটা নর, সামনেটা মাদি।
পিছনে না সামনেটা মাদি,
একটু জুম করে বন্ধুরা দেখায় দেয়, চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন রাশেদ ভাই?
মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো।
তারপরও চাও দাম একশো পার্সেন্ট চলবো,
কি কয়, দামাদামি চলবে? বন্ধুরা দেখেন আজকে পেয়ার দেখেন ব্লু কালারের মধ্যে আপনার শার্টিং, এটা ফুল রানিং না ভাই?
ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানোর দাম মাত্র চোদ্দশো। তারপরেও আপনারা দামাদামি করে ভাইয়ের কাছ থেকে পেয়ারটা নিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই,
দামাদামি চলবে ইনশাল্লাহ। চাওয়া দাম চোদ্দশো টাকা।
পারবিন কবুতর ভাই।
পারবিন কবুতর, চুইটাল পারবিন না,
হুম, টুইটাল পারবিন, ওদের বাচ্চা দুটো সেল হয়ে গেছে, এখন তো বাপ মা আছে, এই দুটো লাগলে নিতে পারবেন, মাদি ডিমে আছে ভাই।
তাই না? একটু দেখাই দিই বন্ধুরা কবুতরের সাইজটা কতটুকু বড়। তো এটা নর্মাদি কোনটা বলে দিবেন ভাইয়া?
ভাই ডাইনিটা নর, বামেটা মাদি।
তাই না?
হুম,
এই জোড়াটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকায় পারবিন।
হ্যাঁ,
তারপর ব্ল্যাক পারবিন পায়ে মুজাওয়ালা, তারপরে চাওয়া দাম, দামাদাম চলবে।
তারপরেও চাওয়া দাম। হুম, দাম দামি চলবে।
হ্যাঁ বন্ধুরা, পারবিন কবুতর সাইজ কিন্তু মাশাআল্লাহ একদম বিগ সাইজ। যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন রানিং পারবিন। রাশিদ ভাই এটা কি দিচ্ছেন ভাই?
বড় ভাই বাগদাদি হুমা ভাই,
বাগদাদি হুমা বিগ সাইজ না ভাই?
ইরানি বাগদাদি হুমা।
ইরানি বাগদাদি হুমা না? এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে। আচ্ছা এই জোড়াটা সম্ভবত ডানেরটা নর না, বামেরটা মাদি।
জি ভাই, বামেটা মাদি,
তো এই ছোট করে পেয়ারটা একটা দাম দিয়ে দেন অনলি পনেরোশো টাকা, তারপরে চাওয়া দাম, তাই নাকি বন্ধুরা?
মাত্র পনেরোশো টাকা। তারপর চাওয়া দাম, নিতে চাইলে দামাদামি করতে পারেন।
অনেকেই কিন্তু এক দাম দেওয়া সত্ত্বেও আপনারা দামাদামি করতে ভালোবাসেন, যদি দুটো টাকা কমানো যায় তো ওই ধারাবাহিকতাই কিন্তু সামনে রেখে এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং জোড়াটা বিগ সাইজ, দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা না ভাই? তবে আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
ওকে, চাওয়া দাম পনেরোশো। বন্ধুরা বেশ কিছু মুখী কবুতর দেখাবো। ফার্স্টে আমরা দেখাইতেছি খুবই চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে একজোড়া মুখী কবুতর রয়েছে, অলওয়েজ স্প্রিং,
ভাই বাচ্চা অ্যান্ডালুজিয়ান।
বাচ্চা অ্যান্ডালুজিয়ান মানে নটটা অ্যান্ডালুজিয়ানের মতো।
হ্যাঁ,
আচ্ছা এই নাম থেকে এটা মাদি, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন রাশিদ ভাই?
এটা মাদি, মাদি ডিমে আছে ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাদি ডিমে চলে আসছে, অনলি পনেরোশো টাকা, দামাদামি চলবে ভাইয়া?
তারপরও চাওয়া দাম একশো পার্সেন্ট চলবো।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় মুখী বন্ধুরা, কালার ওয়াইজ দেখতেই পাচ্ছেন পেয়ারটা ফুললি রানিং, দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরোশো, আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। মুখী কবুতর আমরা বন্ধুরা আরেকটা জোড়া দেখাবো, এই হচ্ছে রেড কালারের মধ্যে মুখী ছটফটা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, ডানেরটা নর মাগার, বামেরটা মাদি। এটা কেমন দাম যাচ্ছে ভাইয়া এই পেয়ারটা?
এই পেয়ারটা, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
তারপরও চাওয়া দাম।
আচ্ছা দুইটা ডাকে কেন একটু আমার প্রমাণ দেন। দুটো ডাকলে এটা মাদি, রাইট রাইট রাইট, আমি যেটা ভাবছিলাম সেটা না বন্ধুরা।
ভাই ওইটা মাদি, ওইটা মাদি, আর ওইটা মাদি, মাদি ডিমে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো পেয়ারা কত যাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র চোদ্দশো টাকা, তারপর চাওয়া দাম।
মাত্র চোদ্দশো টাকা, তারপর চাওয়া দাম।
জি ভাই।
রেড কালার মুখী রানিং পেয়ার মাদি ডিমে চলে আসছে, তারপরে চাওয়া দাম, দাম দাম চলবে ইনশাল্লাহ, চোদ্দশো টাকা চাওয়া।
হ্যাঁ ভাই। ভাই কিং কবুতর ভাই।
কিং কবুতর মার্শাল্লাহ সাইজ না ভাই?
হুম, হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, এটা নর, এটা সামনেটা মাদি।
দেখেন এই যে এটা কি নর, এটা মাদি।
হুম, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা এটা কেমন দাম যাচ্ছেন? অনলি দুই হাজার টাকা, তারপরে চাওয়া দাম।
তারপর চাওয়া দাম। হুম,
বিশাল সাইজের মধ্যে বন্ধুরা কিং। হ্যাঁ রানিং পেয়ার যারা নেবেন দাম মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ভাই। উপরে কিন্তু আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, বিশাল সাইজের মধ্যে রেড কালার মধ্যে শোকিং।
হ্যাঁ ভাই, রেড কালার শৌখিন,
এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, ডানাটা নর বামেটা মাদি।
ডিম বাচ্চা করানো। আচ্ছা, ডানাটা কি নর, বামেরটা মাদি।
জি
বন্ধুরা দেখেন কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ভাই, এটা কিন্তু শৌখিন।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল শোকিং রেড কালার, নর্মাদি সেম কালার। ওকে, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, তারপর চাওয়া দাম।
হ্যাঁ, অনলি পঁচিশশো টাকা, তারপরে চাওয়ার দাম, দামাদামি চলবে।
হুম, দাম দাম চলবে
বন্ধুরা আজকে যে কোনো কবুতর নেন না কেন, দামগুলো দেওয়া হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এবং চাওয়া দাম। আপনারা দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। এই পেয়ারটা ফুললি রানিং শোকিং, চাওয়া দাম মাত্র পঁচিশশো, দামাদামি চলবে। বড় ভাই এটা কি দিচ্ছেন ভাই?
ভাই। লক্ষা ভাই,
লক্ষা কবুতর, কি রানিং পেয়ার?
রানিং পেয়ার মানে এই ওদের বাচ্চা, একটা বাচ্চা সহ প্যাকেজ হবে, প্যাকেজ।
কই বাচ্চা কই? বাচ্চা সব প্যাকেজ দিবেন?
হুম, দুইটা বাচ্চা, এই যে একটা
আচ্ছা, বাচ্চা দুইটা বাচ্চা আছে, আরেকটা কো? এই হচ্ছে আরেকটা না, দিয়ে দেন দিয়ে দেন। এই বাচ্চার বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
ভাই, বাচ্চার বয়স পাঁচ হাজার বা ছয় বছর হয়ে গেছে।
কয় ফেদার? পাঁচ ছয় ফেদার হয়ে গেছে বাচ্চার বয়স। তো এই যে প্যারেন্টস পেয়ারটা কত চাচ্ছেন?
এই প্যারেস পেয়ারটা, প্যারেস বাবা মা সহ প্যারেস জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, বাবা মা জোড়াটা, বাবা মা সহকারে ফুল ফ্যামিলিটা অনলি পঁচিশশো টাকা, ফুলের বাগানটা।
হুম, তারপরও চাওয়া দাম, চাওয়া দাম, দাম দাম চলবে।
তারপরেও চাওয়া দাম দামা দাম চলবে। বন্ধুরা এখানে এই প্যারেন্ট যে বাবা মা আছে এদের কিন্তু কোয়ালিটি দেখে কিন্তু আপনার বেবি কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, তাই না?
আর যদি আলাদা আলাদা নেয় পনেরোশো টাকা জোড়া পড়বো। হুম,
যারা আলাদা নেবেন রানিংটা পনেরোশো আর বাচ্চা দুটো পনেরোশো নাকি?
হ্যাঁ,
আর যারা একসাথে নেবে ফ্যামিলিটা মাত্র পঁচিশশো, তারপর চাওয়া দাম।
পঁচিশশো টাকা, তারপর চাওয়া দাম।
রাশিদ ভাই এটা আমরা কি দেখতে পাচ্ছি রাদার?
বড় ভাই, এটা ভাই গোল্লা ভাই, লাল গোল্লা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
গুল্লা, লাল গুল্লা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে। ডানেরটা কি নর?
ডাইনিটা মাদি, বামেটা নয়, আর উপরেটা নয়।
তাই না? এই হাড়িটা উপরেটাই নর।
হ্যাঁ,
মাই গড, এই রানিং পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, তারপরে চাওয়া দাম।
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, তারপর চাওয়া দাম, দামাদাম চলবে না বন্ধুরা।
হুম, দাম দামি চলবে।
লাল গুল্লা রানিং পেয়ার যারা নেবেন পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। বন্ধুরা বন্ধুরা কবুতর আছে মনের মতো দেখেন, আজকে অনেকদিন পরে দেখলাম আপনার ব্লু গোল্ড কালার মধ্যে আর্টস অ্যাঞ্জেল, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে, চুইটাল না ভাই?
হুম, এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা, তারপর চাওয়া দাম।
এটা কত পড়বে এই পেয়ারটা? মাত্র আঠারোশো টাকা, তারপরে চাওয়া দাম।
জি ভাই।
বন্ধুরা দেখেন পেয়ারটা দেখার লগে লগে নিয়ে ফেলাইবেন, কেননা আর্টস অ্যাঞ্জেলের মধ্যে এই কালারটা খুব কম পাওয়া যায়। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, বামেরটা নর ডানেরটা মাদি না ভাই?
ভাই দোনোটাই সুইটাল আর দোনোটা পুরো সেম। হুম,
ব্লু গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল রানিং পেয়ার মাত্র আঠারোশো টাকা, চাওয়া দাম, দামা দাম চলবে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালার মুখী, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে না? মাশাআল্লাহ, এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা মাত্র তেরোশো টাকা, তারপরে চাওয়া দাম।
মাত্র তেরোশো টাকা। তারপর চাওয়া দাম, দাম দাম চলবে।
হুম, দাম দামি চলবো
দেখেন বন্ধুরা তেরোশো টাকায় আজকে মুখী ব্ল্যাক কালার রানিং পেয়ার,
ভাই। মানুষে একদম বেছে পনেরোশো টাকা, আমি তেরোশো টাকা দিয়েছি চাওয়া দাম।
তারপর চাওয়া দাম, দামাদামি চলবে। আচ্ছা এদিকে আসেন, ব্যাপক হারে টাকাটা কি করতেছে এখানে। একটা জোড়া কি সিরাজি রয়েছে না ভাই?
ঠিক আছে ভাই,
রেড কালার মধ্যে সিরাজি রানিং।
রানিং। আর এই উপরেটা মাদির, নিচেটা নর।
আচ্ছা জোড়া কত যাচ্ছেন? আচ্ছা আচ্ছা এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র আঠারোশো টাকা, তারপরে চাওয়া দাম
হ্যাঁ মাত্র আঠারোশো, তারপরে চাওয়া দাম। বন্ধুরা জোড়াটা দেখতেই পাচ্ছেন একদম পিওর রেড কালার সিরাজি কবুতর, বিগ সাইজ রানিং পেয়ার, মাত্র ভাই দুইটাই তো ডাকে ভাই,
আঠারোশো টাকা। ভাই মাদি ডিমে আছে ভাই, এই যে এটা পিছনেটা মাদি।
এই পিছনেটা মাদি।
হ্যাঁ
ও মাই গড, এই জোড়াটা মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম, দাম দাম চলবে। রাশেদ ভাই এটা কি Danish?
বড় ভাই, Danish, ব্ল্যাক কালার ড্যানিশ, এইটাও রানিং পেয়ার।
black colour Danish না? ওকে, এটা কি রানিং পেয়ার? এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, তারপর চাওয়া দাম,
মাত্র পনেরোশো টাকা, তারপরেও চাওয়া দাম, দামাদাম চলবে।
দাম দামি চলবে।
ব্ল্যাক কালার ড্যানিশ বন্ধুরা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো মাগার, মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে। বড় ভাই short face yellow colour running pair, new এডের কয় ফেদার?
বড় ভাই, short face, yellow colour short face, new adult pair, সাত ফেদার আট ফেদার।
সাত থেকে আট ফেদার, এক জোড়া শর্ট ফেস রয়েছে বন্ধুরা, ইয়েলো কালারের মধ্যে গুগু বাচ্চার মতো লাগে। তো যাই হোক এই পেয়ারা কত যাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, দামাদামি চলবে?
হুম, দাম দামি চলবো।
কত চলবে ভাই?
এটা আপনার বলবো না তো ভাই, যে যে নিবো তারই বলবো।
ও হো হো কাস্টমারে বলবে, মানে চাওয়া দাম বারোশো টাকায় শর্ট পেস, সাত থেকে আট ফেদার নর মাদি উকে, ডানেরটা মাদি বামেরটা নর। হ্যাঁ এই পেয়ারটা মাত্র বারোশো টাকায় চাওয়া দাম, দামাদামি চলবে। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া গোল্লা রয়েছে ভাই। হ্যাঁ আকাশি কালারের গোল্লা, এটা তো রানিং পেয়ার না ভাই?
হুম, দেখার মতো গোল্লা। জি ভাই, রানিং পেয়ার।
এই যে নটটা ডানে চলে আসছে, বামেরটা মাদি।
হুম, এই গোল্লাটা মাত্র পনেরোশো টাকা, তারপর চাওয়া দাম।
এটা কেমন দাম যাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা, তারপরে চাওয়া দাম, দামাদাম চলবে না ভাই।
হুম, দাম দামি চলবে।
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো। যারা নেবে মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে রানিং পিয়ার। এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, শার্টিং বাই ফোম শার্টিং, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আরে কি অবস্থা ভাই, নর না মাদি?
এটা নর ভাই, রানিং নর।
নর, রানিং নর। দেখাই দেই বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফোম কালারের মধ্যে এক পিস সিঙ্গেল শার্টিং রয়েছে, নর কবুতর না ভাই?
হুম, মাত্র পাঁচশো টাকা
রানিং নরটা কত যাচ্ছেন? অনলি পাঁচশো টাকা। পাঁচশো টাকায় বন্ধুরা রানিং নর মাত্র পাঁচশো।
ভাই, তারপর চাওয়া দাম।
কি কয়, এই নটটা চাওয়া দাম, এটাও তো আমাদের চলবে।
হ্যাঁ, দাম দামি চলবো। আর যদি পাঁচ জোড়া কবুতর কোনো ভাই নেয়, এই কবুতরটা তার গিফট করবো।
ওকে thank you. হ্যাঁ আচ্ছা গিফট করবেন, আর যারা কিনে নেবে মাত্র পাঁচশো টাকা চাওয়া দাম, তারপরে তো আমাদের চলবে রানিং নর।
কিনে মাত্র পাঁচশো টাকা।
খাবার খাইতেছিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালার আরেক জোড়া গুল্লা রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো না?
জি,
মাশাআল্লাহ। এটা কত পড়বে?
এই গোল্লাটা মাত্র বারোশো টাকা, তারপর চাওয়া দাম
হ্যাঁ মাত্র বারোশো টাকা, তারপর চাওয়া দাম, দামাদাম চলবে।
একশো পার্সেন্ট চলবে,
দেখেন বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া গুল্লা রয়েছে, ফুললি রানিং পেয়ার না ভাই? চাওয়া দাম কত? বারোশো, দামাদামি চলবে ইনশাল্লাহ।
বারোশো টাকা।
বন্ধুরা আপনাদেরকে এখন আমি কিছু পাখি দেখাবো। অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা কিন্তু মানে উড়াদুরা হইতেছে ভাই, একদম টানা ভিডিও বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হুম, ওটা দূরা মানে।
এ হচ্ছে এক জোড়া লাভবাট না ভাই, রানিং পিয়ার জোড়া।
হুম,
এ হচ্ছে একটা জোড়া, আর এদিকে চলে গেছে একটা জোড়া না ভাই, এগুলো তো সব রানিং না?
হ্যাঁ, সব রানিং।
আচ্ছা, যেমন এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা জোড়া,
এই পেয়ারটা অনলি চার হাজার টাকা। কি চাওয়া দাম? হ্যাঁ, চাওয়া দাম চার হাজার, দামাদামি চলবে।
চাওয়া দাম ভাই। তিন জোড়া আছে, তিনোটা জোড়া নর্মাদি মিলানো একশো পার্সেন্ট। তিনোটা যদি একসাথে নেয় দশ হাজার টাকা, তিন জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা তিন জোড়া। আচ্ছা, মানে তিন হাজার তিনশো টাকা সামথিং পড়তে আছে তিন পেয়ারই লাভবার্ড ফুললি রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর যারা এক জোড়া করে নেবে চার হাজার টাকা চাওয়া দাম থাকবে। এখানে বন্ধুরা উড়াল পায়ের ভিতরে গেছি, আমরা আরেকটা বিয়ার দেখতে পাচ্ছি, দেখেন সামনে চলে আসে। এ কই কই, এই এই যে এর ভিতরে আছে না ভাই?
হ্যাঁ ভাই, ভিতরে তিনটা আছে।
ভিতরে কি ডিম আছে?
দিবে না, এই যে এই যে বাইরে বাইরে
ওগুলো বেরোবো না। তিনটা। এগুলো বয়স কেমন ভাই?
সব জাপানি, সব জাপানি।
সব জাপানিজ বাজরিগার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন পড়বে ভাই? জোড়াগুলো জোড়াগুলো পড়বো পনেরোশো টাকা, নর্মাল মিলাই দিবেন।
পনেরোশো টাকা জোড়া মাত্র, একশো পার্সেন্ট মিলে দেবো বড় ভাই।
ওকে বড় ভাই খাবার খাচ্ছে এখানে মার্শাল্লাহ। আরো কিছু বাজরিগার রয়েছে, নিচে রয়েছে বাজরিগার। হ্যাঁ, তো এগুলোর কি বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
এগুলো ভাই রানিং সব ডিম বাচ্চা করানো।
সবগুলো রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা, এগুলো কালারে মিলাই নিলে কত পড়বে জোড়া?
জি, কালারে মিলিয়ে নিলে মাত্র সাতশো টাকা জোড়া পড়বে।
মাত্র সাতশো টাকা জোড়া।
হুম,
আচ্ছা, মাত্র সাতশো টাকা জোড়া বন্ধুরা, রানিং বাজরিগারগুলো বাইরের কাছে নিতে পারবেন, সকল কালারই আছে।
যদি আরো বেশি করে নেয় পাইকারি রেটে দিও, আরো কমায় রাখবো।
যারা পাঁচ সাত জোড়া নেবে তাদের জন্য আরো কম আছে না ভাই? এই যে এদিকেও আছে, যার যত পেয়ার লাগে বাইরের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ।